আপনি আমার একটা কাজ করে দেবেন?
হ্যাঁ,
না শুনে হ্যাঁ কেন বলে দিলেন?
আপনার কাজ করতে আমার ভাল লাগে।
তাই নাকি? কেন শুনি?
আপনি খুব ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। ঢাকা শহরে আসার পর থেকে আপনি আমার সাথে যে ভালো ব্যবহার করছেন সেটা অন্য কেউ আমার সাথে করে না। এই রমিজ ভাইয়ের পর একমাত্র আপনি আমার সাথে এত সুন্দর ব্যবহার করছেন, তাই আপনার আমি কখনো না করতে পারবো না।
তাহলে কাল বিকেলে যে একটু আমার সান্নিধ্যে থাকতে হবে।
অচেনা শহরে অচেনা গলি, নতুন ক্যানভাসে নতুন রং তুলি।
পারফেক্ট।
সুন্দর ব্যাগটা।
হ্যাঁ, আসলে এই ব্যাগটা আমার এক ফ্রেন্ডকে গিফট করব। তাছাড়া এরকম ব্যাগ আমার অনেক আছে, আপনাকে একদিন দেখাবো। আচ্ছা, ওই আপনাকে সিভি আনতে বলেছিলাম, এনেছেন? ঠিক আছে, আমি তাহলে সিভিটা আজকে বাবাকে দেখাবো। হ্যাঁ, আমি তো একটু বের হব, একসাথে বের হই?
আম্মা সবসময় পুঁই শাক দিয়ে ডাল রান্না করতো। পুঁই শাক, ডাল আর একটু লেবু পাতা।
বাহ, আমি না কখনো খাইনি।
তাই? কখনো খান নাই? কখনো না? আপনি কি রান্না জানেন?
কখনো করিনি,
যদি করতে হয়?
করতে হবে না মনে হয়।
যদি করতে হয় কি অবস্থা?
তাহলে ব্যবস্থা আছে, ইউটিউব।
কি করস?
ইউটিউব দেখি।
এই ফোনে ইউটিউব দেখো? রান্না হয়েছে?
ওই তো আর একটু বাকি।
ইউটিউব দেখ, ক্ষুধা লাগছে অনেক, খায় আয়।